জম্মু কাশ্মীরে জঙ্গি হানা, পুলওয়ামার পুনরাবৃত্তির চেষ্টা জঙ্গিদের। পুঞ্চের কোনা কোনা অঞ্চলে তল্লাশি চালাচ্ছে ভারতীয় সেনা। হামলার পর থেকেই সংঘর্ষস্থলে মোতায়েন রয়েছে বায়ুসেনার গরুড় স্পেশাল ফোর্স। রাতেই সেনার অতিরিক্ত বাহিনীও পৌঁছয়। রাত থেকেই শুরু হয়েছে তল্লাশি অভিযান। জম্মু কাশ্মীর পুলিশও একযোগে তল্লাশি চালাচ্ছে। পুঞ্চ সংলগ্ন এলাকাগুলির সমস্ত গাড়িও চেকিং করা হচ্ছে। জানা গিয়েছে, শনিবার জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলার সুরানকোট দিয়ে বায়ুসেনার কনভয় যাওয়ার সময়ই হামলা চালায় জঙ্গিরা। এলোপাথারি গুলি চালাতে শুরু করে বায়ুসেনার কনভয় লক্ষ্য করে। গাড়ির উইন্ডশিল্ডেই কমপক্ষে এক ডজন গুলির চিহ্ন মিলেছে। এতেই আন্দাজ করা যাচ্ছে কিভাবে এলোপাথারি গুলি চালানো হয়েছিল। হামলার পর থেকেই সংঘর্ষস্থলে মোতায়েন রয়েছে বায়ুসেনার গরুড় স্পেশাল ফোর্স। রাতেই সেনার অতিরিক্ত বাহিনীও পৌঁছয়। রাত থেকেই শুরু হয়েছে তল্লাশি অভিযান। জম্মু কাশ্মীর পুলিশও একযোগে তল্লাশি চালাচ্ছে। পুঞ্চ ও সংলগ্ন এলাকাগুলির সমস্ত গাড়িও চেকিং করা হচ্ছে। প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে, গত ডিসেম্বর মাসে পুঞ্চে যে জঙ্গি হামলা চালিয়েছিল তারাই এবার হামলা চালিয়েছে। একুশে ডিসেম্বরের ওই হামলায় শহীদ হয়েছিলেন চার জওয়ান এবং জখম হয়েছিলেন আরও তিনজন। এখন দেখা যাক যে ভারতীয় সেনা এই জঙ্গিদের এই অ্যাটাকের কি উত্তর দেয়।